আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যারা সাপলা চত্বরে শত শত নিরীহ মুসলমানদের নিরীহ আলে মোলামা ছাত্র জনতার উপর গুলি করেছিল হত্যা করেছিল এবং পর দিন পাঁচই মে রাতে এই হত্যার পর দিন আমার এলাকাতেও একটা গরু জবাই হয়েছিল এমনকি অনেক জায়গায় তারা আনন্দ মিছিল করেছিল হেফাজত হত্যা করে তো আজকে আমরা আল্লাহ পাকের কাছ থেকে অনেক বড় বিচার পেয়েছি যে এরা এক তো হলো পালায় যেতে বাধ্য হয়েছে আবার আপনারা জানেন যে গতকালকেই তাদের বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষেধ করা হয়েছে এবং তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে অনেকে বলতেছে তাইলে কি বিচার হওয়ার পরে কার্যক্রম আবার চালু হবে এটা একটা মানে অহেতুক কথাবার্তা যারা বুঝ নাই আকল কম এই সমস্ত কম আকলের লোকেরা এই সমস্ত কথা বলতেছে বাস্তবতা হলো বিচার হলে তো তারা খুনি এবং সেটা প্রমাণিত হয়ে যাবে আদালতের রায়ে যখন খুনি প্রমাণিত হয়ে যাবে তখন আদালতের মাধ্যমে একেবারে তাদেরকে নিষিদ্ধ করে করা হবে আমি মনে করি এটাই সবচেয়ে যুক্তিযুক্ত যে নির্বাহী আদেশ আসলে নির্বাহী আদেশে যে কাউকে নিষিদ্ধ করা যায় কিন্তু এটার গ্যারান্টি এটার আপনার মূল্যায়ন কিংবা এটার গুরুত্ব আরো কম বরং আদালতের রায়ের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় যে নিষেধাজ্ঞা এটার গুরুত্ব অনেক বেশি অতএব আমরা এই ইন্টারিম কে অবশ্যই প্রেসারের মধ্যে রাখব যে তারা যেন দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ যে খুনি এবং এ দেশে একটা সন্ত্রাসী দল এবং ভারতীয় রয়ের এজেন্ট এরা এটা একেবারে প্রমাণিত অতএব এবং জাতিসংঘের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে জুলাই বিপ্লবে আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্তে হত্যা চালিয়েছে এবং শাপলা চত্বরের খুনও প্রমাণিত হয়ে গেছে অতএব এদেরকে জাতিয় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ করা এবং আদালতের বিচার প্রক্রিয়া নিষিদ্ধ করা আমি একটা উদাহরণ দেই মনে করেন ফুটপাতে আপনি গুলিস্থান থেকে একটা মোবাইল কিনলেন হুট করে এই মোবাইল কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে তেমনি ভাবে নির্বাহী আদেশ এটারও গুরুত্ব কম নির্বাহী আদেশের চাইতে আপনি যখন এটাকে বিচারিক প্রক্রিয়ায় আদালতের মাধ্যমে প্রমাণ করে যাহা অমিলিখ খুনি। এবং বলে আমরা আদালতের মাধ্যমে বিচার করে তাদেরকে নিষিদ্ধ করেছি আমি বর্তমান সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ তারা আইন সংশোধন করেছে এবং যাতে করে বাংলাদেশের ধারাবাহিক ভাবে বিচারিক প্রক্রিয়ায় দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় এটার একটা বিচারিক প্রক্রিয়াও চালু করেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দ্রুত ট্রাইব্যুনাল যেটা আমরা জানি ওই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার কাজ করার জন্য চলমান প্রক্রিয়া চলছে এবং আমরা যারা বলতেছেন যে ফাঁকি আমরা বলি জুলাই বিপ্লবের আহত পরিবাররা সাপলার আহত পরিবাররা কিংবা আমরা যারা হাসিনা রেজিমের অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি কিংবা জালিমদের থেকে অনেক বেশি আমরা ক্ষতিগ্রস্ত জুলুমের শিকার হয়েছি আমরা আলহামদুলিল্লাহ সবাই চলে যাই নাই ইন্টারিম যদি কোনো রকম সন্ধি করে ইনশাল্লাহ আবার আমরা সাপ্লাই কিংবা শাহবাগে একত্রিত হব এটা তো এরা মানে দিবালুকের নে স্পষ্ট বিষয়টা কেউ মিথ্যা প্রতিপন্ন করে আওয়ামী লীগকে না দেখতে পারার পিছনে অনেকগুলো কারণের একটা কারণ এটাও যে এরা জুলুমকে অস্বীকার করে এরা এত বড় জালেম যে জুলুম তো করে তারপরে এটাকে হাসাহাসি করে ট্রল করে এই জন্য আমরা আওয়ামী লীগের দ্রুত সময়ের মধ্যে বিচার চাই শুধু নিষিদ্ধ না এবং এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে সাপলা চত্বরে জুলাইয়া এই জুলাই বিপ্লবের শহীদদের এবং সাপলার শহীদদের আত্মাকে ঠান্ডা করার জন্য আল্লাহ পাক বলেছেন মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মাহাদুল্লাহ আলাই আমিনহুম মান ক্বাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির ওয়া মা বাদালু তাবদিলা আল্লাহর পথে অনেকে জীবন দিয়েছে আর অনেকে জীবন দেওয়ার জন্য তৈরি আছে স্যার আল্লাহ পাক ওই যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদের আত্মাকে প্রশান্ত করেন